নমস্কার, আমি বনলতা। আমার চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজকে বুধবার আর এখন সন্ধ্যা ছয়টা। আমরা চলে আসছি একটা ফার্নিচারের দোকানে, একটা স্যান্ডেলের র্যাক কিনবো। আর এই তো মাধুর্য যেটা খুলতেছিল ওই র্যাকটাই আমাদের পছন্দ হয়েছে। মাধুর্যর বাবা বিল পেমেন্ট করতেছে। তো চলুন আর এখানে কি কি পাওয়া যায় সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করি। এখানে কিন্তু আলমারি, শোকেস, আর কি ঘর সাজানো যা যা জিনিস লাগে, টেবিল, ওয়ার্ড্রোব, খাট সব কিছুই আছে। কিন্তু দামটা এতটা কম মানে বলার মতো না। আমি যে স্যান্ডেলের র্যাকটা নিয়েছি তার দাম ছিল মাত্র তিন হাজার টাকা। তো ওনারা একটু বেশি চেয়েছিল, পাঁচ হাজারের মতো চেয়েছিল, তিন হাজারের মধ্যে ওনারা আমাকে দিয়ে দিয়েছে। যেহেতু এখন আমাদের দেশে ঝামেলা চলছে, তেমন কেনাকাটা নেই ওনাদের, তাই একটু কমের মধ্যেই পেয়েছি। আর এদিকে মাধুর্যর ওই টেবিলটা খুব পছন্দ হয়েছে, কেননা ওই টেবিলটা আটকানো যায়। তো মাধুর্যর টেবিলটা তো খুবই সুন্দর, আপনারা দেখেছেন, তো এই জন্য আমি আর টেবিল নিব না। আর এখানে আসার কারণ হচ্ছে যেহেতু স্যান্ডেলের র্যাকটা নিব, তো এটা আমি একটু লোকালি নিতে চাই, অত বেশি রিগাল, তারপরে হচ্ছে আরও যে ব্র্যান্ডের ফার্নিচারের দোকানগুলো আছে ওগুলোতে কিন্তু অনেক বেশি দাম। আমার মনে হয় স্যান্ডেল রাখার জন্য এত বেশি দাম দিয়ে আর না কেনাটাই বেটার। চলুন আপনাদেরকে দেখাই কিভাবে স্যান্ডেলের একটা সেট আপ করলাম আর আমার দরজার বাইরেটা কি করে সাজালাম। তো এইটা হচ্ছে লিফট, আর লিফটের বাম সাইডে আমার ফ্ল্যাট। ফার্স্টে মাধুর্য সাইকেল রাখা আছে, দেয়ালটা সাইকেলের ঘষায় ঘষায় ওরকম হয়ে গিয়েছে। আর তারপরে দুইটা indoorplant রাখা আছে। আর এটা হচ্ছে আমার সেই ভাঙাচোরা স্যান্ডেলের র্যাকটা, তার উপরেও আমি দুইটা গাছ রেখেছি, একটা স্পাইডার plant, একটা মানি plant. তো গাছ তো আমার ভীষণ ভালো লাগে, আমার ভিডিও যারা দেখেন তারা অবশ্যই বুঝতে পারবেন। আমার সব জায়গায় মোটামুটি গাছ আর গাছ, মানে ঘরে বাইরে, মানে আমার চারদিকটা সবুজ হতে হবে, এটাই হচ্ছে আমার কথা, মানে আমার এত ভালো লাগে। তো আর এই যে হচ্ছে নতুন স্যান্ডেলের একটা, তো এটার উপরে একটা আর্টিফিশিয়াল গাছ রেখেছি আর তার পাশে আছে একটা মানি plant. তো মানি প্লান্টটাই আমার ঘরে আর কি বেশি। তার ঠিক উপরটাতে আমি এই যে এই হ্যাঙ্গিং বেলটা রেখেছি, যেটা আমি কিনে এনেছিলাম, আমার আগের ভিডিওগুলোতে আছে এটা কেনার ভিডিও। আর এখানে একটা indoorplant আর এপাশে একটা indoorplant, আর দরজায় আছে লেখা একটা sweethome. তো এই হচ্ছে আমার দরজার বাইরের সেট আপটা আর কি। তো আমার দরজার বাইরের সেট আপটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনারা ভালো থাকবেন, টাটা।